আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি খিলেস মানব জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি সার পোকার পাশে সার পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একতল মশার সঙ্গে কাটি অন্ধকারে স্ত্রী লোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নাই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির গেছি রঙ্গালয়ে পরাগের মতো দিয়ে উড়িয়েছি লোক ঘামে ছিল না এমন গন্ধ যাতে কুরোদের জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরেকে পিঁধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার ভান করে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এরকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হল না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাতে সংঘমনিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেন সময় নেই আমার ঘরের দেওয়ালের জোন ভাঙ্গা ডাকটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে গেছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডেল তবুও অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জল তেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাত্রে টের পাই তিনটে ইঁদুর না বসেই তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরেই সংস্কৃত ছাড়া আর এই অবহেলা কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারী হত্যার ভিতর বেজে ওঠে সাইরেন নিজের হাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের যোগ দুটোই মনে হয় এক পলক সত্য এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর